হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে চলে এসেছি কুষ্টিয়া শহর থেকে একটু ভিতরে, গ্রামের ভিতরে বটমূল ক্যাফেতে। এখানে দুধ চা এবং পোড়া পাউরুটি পাওয়া যায়, অনেক মজার, অনেক মজার। আর এই বটমূল ক্যাফেটা শহর থেকে ভিতরে, গ্রামের ভিতরে একটি খোলা মাঠের মধ্যে। ওয়াও, খুবই সুন্দর। আমি চলে এসেছি সন্ধ্যার পরে আর কি, গেছিলাম ওখানে, অনেক সুন্দর জায়গাটা। তো আজকে আমি এবং আমার পুরো ফ্যামিলি এবং সাথে দুটো ছোটো ভাই আছে। তো এখানে একটা ছোটো ভাই ভিডিও করছে।
হ্যাঁ, ওকে ওকে, আর শুরু থেকেই দিচ্ছি, দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এই যে বড় মাংসটা দিচ্ছে। হুম হুম, ও রে ও রে, আচ্ছা মামা সমস্যা নাই, তুমি দাও। এই যে গাইস দেখেন, এত বড় একটা মাংসের পিস মাত্র পঞ্চাশ টাকা। এই যে মামার ছবিটাও নেই। মা তোমার নামটা কি? পাভেল। আপনার এখানে আসলে পাভেল ভাইকে সাথে দেখা করবেন। সুন্দর হয়ে গেল মামা ডেকোরেশনটা।
এই তো বন্ধুরা, ছোলা লটপটি রেডি হয়ে গেছে এবং অনেক মজার ছিল ছোলা লটপটিটা। তারপরে চলে আসবে দুধ চা এবং পোড়া পাউরুটি। পোড়া পাউরুটি দুধ চাটা অনেক মজার ছিল। মোটামুটি খাবারগুলো অনেক ভালোই ছিল। তারপরে ওখান থেকে খাওয়া শেষ করে আমরা রওনা হয়েছি আমাদের গন্তব্যস্থানে। আজকে এই ছিল আমার ভিডিও। তো আমার ভিডিও যদি তোমাদের সবাই ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবা এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। নেক্সট টাইম আনবো আরও ভালো ভালো ভিডিও ইনশাআল্লাহ, তোমরা যদি আমার সাপোর্টে থাকো। আজকে এই পর্যন্তই।